VOA 60-র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি রবিবার পেনসিলভেনিয়াতে একটি অস্ত্র কারখানা পরিদর্শন করেন। রুশ সামরিক আক্রমণ ঠেকাতে ইউক্রেন যে যুদ্ধ করছে, তার জন্য প্রয়োজনীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র যারা তৈরি করে, সেই সব কর্মীদের ধন্যবাদ জানান তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রে 3 দিনের সফরকালে নিউ ইয়র্কের এক স্টেডিয়ামে প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে ভাষণ দেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন রবিবার সাংবাদিকদের বলেছেন, তিনি মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে উদ্বিগ্ন। ইসরায়েল এবং হেজবোল্লাহর মধ্যে সংঘাত বৃদ্ধির প্রেক্ষাপটে তিনি বলেন, বৃহত্তর যুদ্ধ ছড়িয়ে পড়া রোধে আমরা যা কিছু করতে পারি, তা করব।
VOA 60 আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.